শুভ রথযাত্রা। আজকে তোমাদের জন্য রথযাত্রা স্পেশাল ইনস্ট্যান্ট জিলিপির রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমে একটা পাত্রে 1.5 কাপ চিনি, 1.5 কাপ জল, দুটো এলাচ, কয়েকটা কেশর আর সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে একটা ডালা শিরা তৈরি করে নিতে হবে। এবার জিলিপির ইনস্ট্যান্ট ব্যাটারটা তৈরি করব। তার জন্য একটা বাটিতে 3 কাপ ময়দা, 2 চামচ ঘি, হাফ প্যাকেটের একটু বেশি ইনো আর তাতে অল্প অল্প করে জল দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা এবার একটা বটালের মধ্যে ভরে নেব। তোমাদের কাছে এরকম বটাল না থাকলে পাইপিং ব্যাগ বা দুধের প্যাকেটের মধ্যে ভরে ফুটো করে নিতে পারো। তো এখানে আমি কড়াইয়ে সাদা তেল গরম করে জিলাপিগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার এই গরম গরম জিলাপিগুলোকে শিরার মধ্যে 1 মিনিট মতন রেখে তুলে নিলেই তৈরি ইনস্ট্যান্ট জিলাপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।